চলে যাবে বলছে শান্তি নাই শান্তি সবাই শান্তি থাকবে কি করবে কোথায় গেল শান্তি হ্যাঁ শান্তি গেল কোথায় কারো ঘরে লুকিয়েছে তাপে তাও তাও করে জ্বলছে আপনারা ভাবছেন অন্য জাতিরা মুসলিম বাদে নন মুসলিমরা শান্তিতে আছে খালি নন মুসলিমকে পাশে নিয়ে বসে দু মিনিট গল্প করেন কলজে জ্বলছে ও আর শান্তির একটা জায়গা পেয়েছে না কারণ শান্তির গাছটাতেই আমরা নষ্ট করে দিয়েছি শেষ করে দিয়েছি বিশ্বনবী ইসলামের আর একটা কথা বলেছেন ইসলাম একটা প্রাসাদ প্রাসাদ আর বলছি প্রাসাদ বিরক্ত হবেন না আমি একদম টাইমে ছেড়ে দেবো আপনাদের একজন প্রিয় বক্তা চলে আসবেন ইসলাম একটা প্রাসাদ এবার প্রাসাদের ব্যাখ্যাটা এক মিনিট ও দিচ্ছি না তিরিশ সেকেন্ড দিচ্ছি একটা বিলাস বহুল বিরাট শান্তির ঘর আর একবার বলছি বিরাট একটা রাজবাড়ি যেটা সহজে বুঝবেন এবং সেটা বিলাস বহুল একটা বাড়ির ভিতরে মানুষের যা প্রয়োজন সব ফিডিং আর ওই প্রাসাদটা বানাতে গিয়ে কম করে দেড় লক্ষ ইট লেগেছে প্রাসাদের প্রথম ইট নাম আদম আলাই সালাম প্রাসাদের সেট শেষ ইট নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তাহলে একটা ঘর আর এই ঘরের ভিতরে যে ঢুকে যাবে শান্তি শান্তি আর শান্তি নো টেনশন নো নো টেনশন হেজিটেশন কিছু অভাব নাই কোন জিনিসের অভাব নাই সেই প্রাসাদ কিন্তু প্রাসাদের দরজায় আগুন প্রাসাদের জানালায় আগুন প্রাসাদের আলমারি আগুন প্রাসাদের আলনাটা আগুন যে খাটটায় আপনি আমি আছি খাটের নিচেও আগুন গোটা প্রাসাদ এখন যেন দাও দাও করে জ্বলছে ইস ঘর মে আগ লাগি হ্যাঁ ঘর হি কি চেরাগছে এখন আপনি খুঁজছেন কে লাগালো আগুন কে লাগালো আগুন অঙ্ক করে দেখা যেছে আপনি একটা প্রদীপকে জেলেছিলেন রাতে ওই প্রদীপটাকে এমন জায়গায় রেখেছেন অসাবধানতার কারণে আপনার হাতে কিংবা পায়ে টাছ লেগে তেল সহ পড়ে গেছে আর ওই আগুনটা গোটা ঘরে ছড়িয়ে গেছে আপনি লাঠি নিয়ে মা

গোটা বিশ্ব থেকে দশটা লোক নিয়ে আসবো হাজি গোটা বিশ্বতে দশটা ট্যালেন্টেড মুসলিম আমরা বাছাই করব মানে ফেরে পড়েছি এখন বাছাই করতে হবে তো ট্যালেন্টেড মুসলিম গুলো যখন দশটা জমা করলাম তারা জমা হলো তার মধ্যে একটা ইঞ্জিনিয়ার আছে একটা মাস্টার আছে একটা ডাক্তার আছে সব বড় বড় মুসলিমদের শেষ তাদের ব্রেন তার মধ্যে একটা ধরে লেন বোঝানোর জন্য বলছি মদিনা ভার্সিটির প্রিন্সিপাল আছেন যিনি গোটা মদিনা ভার্সিটিটা চালাচ্ছেন বিশ্ববিদ্যালয়টা চালাচ্ছেন উনিও আছেন উনি দশ নম্বরে এবার এখানে আলোচনা কি চলছে আলোচনা চলছে আলোচনার বিষয় একটা বিবৃতি একটা আলোচনার উদ্দেশ্য একটা মুসলমানদের এই অবস্থা কেন একজন উঠে বলছে এটা বিজেপি চাল ওর বলা হয়ে গেল আর একজন পাঁচ মিনিট বলে সারাংশ দেখাচ্ছে এটা ব্রিটিশের চাল তারা দেশ ছেড়ে চলে গেছে এ দেশের হিন্দু মুসলিমকে শান্তিতে দেবে না ওখান থেকে ওরা লড়াইটা লাগিয়ে রাখছে এই চাল ওই চাল ওই চাল ওই চাল ওই চাল দশ জনের বলা হয়ে গেছে সভাপতি ছিলেন মদিনা ভার্সিটির প্রিন্সিপাল কিংবা মক্কা মদিনার কোন মসজিদের ইমাম উনি উঠে ওনাকে এবার পালা পড়লো যে আপনি শেষ ফিনিশিংটা দেন আর রিপেয়ার কি আছে সেটাও বলে দিতে হবে যে আমাদের মাঠটা বন্ধ হয়ে যাবে আমরা সুখের জিন্দিগিটাও পাবো উনি উঠলেন উঠে বলছেন পৃথিবী যত চাল আছে তোমরা বলছো ওগুলো চাল নয় আসল কারণটা শুনে নেও রহমান রহিম কানা আবাউকুম وابناؤكم واخوانكم وازواجكم واشيرتكم واموال اقترفتموها وتجاره تكسون كسادها ومساكن ترضونها احب اليكم من الله ورسوله وجهاد في سبيله

দুটো মানুষ দুইটাকে আল্লাহ কন্ট্রোল করেন এদিকে একটা ফ্যান ঘুরছে এদিকে একটা ফ্যান ঘুরছে দুটা রেগুলেটার আমার হাতে আছে দুই হাতে একটা ফ্যানের বাড়াতে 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 বাড়িয়ে দিলাম একটাকে কমাতে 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 কমিয়ে দিলাম তখন এর হাওয়া শক্তি কমে গেল এর হাওয়া বেড়ে গেল আল্লাহর হাতে ওই রকম দুটি মাস আছে আল্লাহ বলছেন রে তোরা যখন আটটা জিনিসের প্রেমে পড়ে যাবে আটটা জিনিসকে মহব্বত করে তাদের পেছনে পাগলের মতো দরবি আর তিনজনের মহব্বত কমে যাবে তুলনামূলক তিনজনকে তোদের কাছে পাওয়া যাবে না তখন আমি করব কি তখন আমি করব তোদের শক্তিকে লোপাইয়ে দিব তোরা আর আমার নন না তোরা ঘরকা না ঘাটকা তোদের সঙ্গে আমার সন্ধি মিলছে না এই জন্য কমিয়ে দেব আর বিজেপি বজরঙ্গের পাওয়ার বাড়িয়ে দেব মুসলমান তোদের পিঠের চামড়া পায়ের জুতোর হাফ সুল বানাবে ওরা দিন কাটবে তোরা চিল্লাবি কানবি দোয়ায় কোনোতে না জেলা পড়বে কিন্তু তোদের কোনোতে না জেলা ওই মসজিদের ছাদ যাবে না আমার কাছে যে তারের মাধ্যম দিয়ে পৌঁছাইতে হয় ওই তারের রক কাটা আছে তোর আমরে ছেড়ে দিবি সেই দিন থেকে তোদের দোয়া আমার কাছে আর পৌঁছাবে না হাজার কাঁদলো দোয়া পৌঁছাবে না তোদের দোয়া তোদের কাছে ই থেকে যাবে আর আমি আল্লাহ ওদেরকে বাড়িয়ে দিয়ে তোদের চামড়াগুলোকে তুলে নিব হক কথা বলবো হক কথা বলছি যদি ভুল বলি জুতোটা ছুঁড়ে দেবেন ফুল বলে পুড়িয়ে নেবো আর যদি কথাটা সত্য বলি সবাই একবার সমর্থন করবেন যে হ্যাঁ ঠিক বলছেন আমি যে কথাটা এখন বলতে চেয়েছি একবার সমর্থন লব। কি বিকর মাসা কি ভুল কি মাদ্রাসা এই এলাকায় যত মাদ্রাসার আমি নাম করে করে বলছি না ফতেপুর বাসদুপুর যত মাদ্রাসা আছে ঘুরেছি যত মসজিদ আছে এই কমিটির ভিতরে বা কমিটির বাইরে মুসলিমরা যত মাদ্রাসার দুশমন অন্য জাতিরা নাই ঠিক করে বলেন ওকে সেক্রেটারি করা হয় নাই ওর বংশগুষ্ঠী কিনা মাদ্রাসার লেতার মারছে ওর একটুকু দরদ ব্যথা হচ্ছে না যেটা রসুলল্লার ঘর এখানে দিন শেখা হয় আর এর ইসলামের যা ক্ষতি করেছে জি অন্য জাতি ইসলামের ক্ষতি করতে আসেনি একটা সত্য কথা বলেন এটা অন্য জাতির ছেলে হিন্দু ঘরের ছেলে আপনার সঙ্গে দোস্তি করেছে হতেই পারে চলাফেরা স্কুল জগতের পরিচয় হয়ে গেছে কখনো কখনো আপনার সঙ্গে জলসাই আসে মাঝে মাঝে ঈদের দিনে চলে আসে জুমার দিনে দুদিন মসজিদ ঢুকে গেছে কে চিনবে আপনার সঙ্গে আপনার মনটা কত বড় হবে ওরে সুবান আল্লাহ ও একবারে এইটেন্ট ভেঙেছে আর কুড়ি পার্সেন্ট হলেই মুসলিম হয়ে যাবে এইটা যদি আপনার হয় বর্তমানে মুসলমানরা